আজ শনিবার 9 চৈত্র 2024 সালের 23শে মার্চ বৃষভ রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনিদেবের প্রণাম মন্ত্র, ওম নীলাঞ্জনচয় প্রক্ষং রবিসুতং মহাগ্রহম ছায়াগর্ভ সম্ভুতং তং নমামি শনৈশ্চরম। এটি শনি মন্দিরে গিয়ে আপনারা অবশ্যই 108 বার বলতে পারেন, না পারলে অন্তত 21 বার, অথবা সন্ধেবেলার সময় আপনারা 108 বার অথবা 21 বার নিজের গৃহে বসেই জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বর্তমানে শনি কিন্তু উদিত হয়েছেন এবং শনির সাথে মঙ্গলের সংযোগ চলছে। এপ্রিল মাস 2024-এর অত্যন্ত গুরুত্বপূর্ণ বছরের প্রথম সূর্যগ্রহণ। এপ্রিল মাসের শেষেই বৃহস্পতি রাশি পরিবর্তন করবে, বুধ রাহুর জড়ত্ব যোগ থাকছে। আবার এপ্রিল মাসেই কিন্তু সূর্য রাহুর গ্রহণ যোগ, মঙ্গল শনিরও যোগ থাকছে। আপনাদের রাশির ক্ষেত্রে 2024-এর এপ্রিল মাস কেমন অতিবাহিত হবে অলরেডি ভিডিও কিন্তু আপলোড করা হয়েছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। মানসিক শান্তির জন্য দান ধ্যানের মধ্যে দিয়ে নিজেদেরকে নিমজ্জিত রাখুন, দেখবেন ইন ফিউচার উপকৃত হবেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। দিনের শুরুটা কেমন হবে সেটি বড় কথা নয়, দিনের শেষ ভাগে রাতের দিকে আর্থিকভাবে আপনারা লাভান্বিত হবেন। কাউকে কোনো টাকা পয়সা ধার দিয়ে থাকলে ফেরত পেয়ে যাবেন। আজ আপনার ব্যক্তিত্বের মধ্যে একটা ইতিবাচক পরিবর্তন আসতে চলেছে। চাকরিজীবী যারা আছেন তাদেরও অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন। সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। বন্ধুবান্ধবদের সাথে কোয়ালিটি টাইম পাস তো করবেন, তবে পরিবারের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দেওয়ার চেষ্টা করুন। পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গদের প্রতি সকল প্রকার দায়িত্বগুলি সঠিক সময়ের মধ্যে পালন করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না।